ধনধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। এটা আমাদের ভারতবর্ষ, আমাদের কাশ্মীর, এটা আমাদের অমরনাথ। কিছু শব্দ আর বাক্য দিয়ে এই পুরো অমরনাথ যাত্রার বর্ণনা করতে গেলে সত্যিই ভাষায় টান পড়ে, হারিয়ে যায় কথা। গত দুদিন ধরে যে কঠোর পরিশ্রম করে এখানে এসেছি, আজ যাত্রা শেষ পর্বে এসে দর্শনের প্রাক্কালে বিশ্বাস করুন শরীরে এতটুকু কষ্ট নেই, যেটা আছে তা হলো এক অনাবিল আনন্দ আর ভাষায় প্রকাশ করতে না পারা এক বুক শান্তি। ওম নমো পার্বতী পতে, হর হর মহাদেব।
Good morning from Panchtarni. ঘড়িতে এখন সকাল 4টে বাজে। আমরা শুরু করছি আমাদের যাত্রা। আজকে আমাদের দর্শন করে আমরা নেমে যাব বালতাল দিয়ে। তো এই হচ্ছে আমাদের ট্রেন, কালকে যেখানে ছিলাম এই ট্রেনটা কালকে ছিলাম। তো এখন আমরা বেরোবো। কালকে সারা রাত বৃষ্টি হওয়ার ফলে এখনো পর্যন্ত গেটটা বন্ধ, মানে কাউকে এখনো বেরোতে দিচ্ছে না। বৃষ্টিটা জাস্ট থেমেছে। আমরা ওয়েট করছি কখন অ্যানাউন্সমেন্টটা হয়, তারপরেই আমরা বেরিয়ে যাব। ফাইনালি আমরা বেরোতে পারলাম। ঘড়িতে এখন 4:40। আমাদের ছাড়লো এখান থেকে পঞ্চতরণী চেকপোস্ট পেরিয়ে এগিয়ে চলেছি পবিত্র গুফার দিকে। এখান থেকে রাস্তা হচ্ছে 6 কিলোমিটার। সঙ্গম টপ পড়ে প্রথমে। সঙ্গম টপ মানে আমাদের এই পেহেলগাম রুট থেকে রাস্তাটা যাচ্ছে, আর বালতাল রুট থেকে যে রাস্তাটা আসছে, যে দুটো রাস্তা যে জায়গায় মিলছে সেটাই হচ্ছে সঙ্গম টপ। ওটা একটু চড়াই আছে, তারপর নর্মাল। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় ভোলে কি।
এদিন পথে চলতে চলতে ভোলে বাবার কাছে আমাদের সকলের একটাই প্রার্থনা ছিল, যেন বৃষ্টি আর না হয়, না হলে দর্শন শেষে বালতাল হয়ে নামা আমাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ত।
কাল রাতে এখানকার টেম্পারেচার ছিল 5 ডিগ্রি, ঠান্ডা আছে যথেষ্ট, কিন্তু যেহেতু হাঁটছি ঘাম হচ্ছে, গরম হচ্ছে, তাই জ্যাকেটটা খুলতে বাধ্য হলাম। আমরা খুব বেশি দূর আসিনি এখনো পর্যন্ত, কিন্তু চড়াইটা মারাত্মক তো, তাই ঘামটা হচ্ছে।
রাস্তায় কিন্তু কাদা প্রচণ্ড। কালকে যখন আমরা এখানে এসেছিলাম অ্যারাউন্ড 1টা বা 1:30, তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে। সেই বৃষ্টি কন্টিনিউয়াস চলেছে আজকে সকাল অবধি, আজকে ভোর অবধি। তাই রাস্তার অবস্থা দেখুন, তার উপর ঘোড়া যাচ্ছে, সব মিলেমিশে রাস্তার অবস্থা একাকার হয়ে গেছে।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, পিসু টপে আর গণেশ টপে যে চড়াইটা পেরিয়ে এসছি তার কাছে এটা কিছুই নয়। চলে এসেছি 2 কিলোমিটার, আর বাকি 1 কিলোমিটার এখান থেকে সঙ্গম টপ, তারপরে ওখান থেকে আরও 3 কিলোমিটার পবিত্র গুহা। আমরা সবাই দারুণ এক্সাইটেড, যে কারণে এত কষ্ট করে 3 দিন ধরে হেঁটে এখানে আসা, সেই শুভক্ষণ, সেই পবিত্র ক্ষণ আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলেছে। তাই বলো হর হর মহাদেব, তাই বলো হর হর মহাদেব।
খালি সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
সঙ্গমটা পেরিয়ে আমরা আবার এগিয়ে চলেছি গুহার দিকে। তবে আর কোনো রাস্তা চ্যালেঞ্জিং কিছু নেই, চড়াই নেই আর। ইধার প্লেন রোড আর উতরাই, মানে ডাউন হিল। তো চলুন দেখি কতক্ষণ আমরা পৌঁছতে পারি। দেখুন এই হচ্ছে গুহা, দেখা যাচ্ছে। বলো হর হর মহাদেব। প্রথম দর্শন 3 দিনে হাঁটার পরে শান্তি। আমরা রওনা হয়েছিলাম 4:45টায়, আর এখন বাজে 6টা, মানে 45 মিনিটের মধ্যে অনেকটা রাস্তায় কিন্তু আমরা কভার করে ফেলেছি। গুহা এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু ওই অবধি যেতে আরও অ্যাটলিস্ট 40 মিনিট থেকে 45 মিনিট লাগবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, Om Namah Shivaya, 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 Om Namah Shivaya.
অবশেষে পৌঁছালাম অমরনাথ গুহা। 3 দিনের পরিশ্রমের ফসল। ওই দেখুন পবিত্র অমরনাথ গুহা, পেরেছি। এই রাস্তা দিয়ে মানে পেহেলগাম হয়ে লোকে এত কষ্ট করে আসে তার দুটো রিজন। এক, মহাদেব পার্বতীকে নিয়ে এই রাস্তা দিয়ে এসেছিলেন এই গুহায় তার অমর কথা শোনানোর জন্য। আর দ্বিতীয়ত এই রাস্তার সিনিক বিউটির কোনো তুলনা নেই। ফাইনালি রেডি হয়ে গেছি দর্শনের জন্য। এই অমরগঙ্গায় ফ্রেশ হয়ে নিয়েছি, কনকনে ঠান্ডা জল। তবে এরপর আর কিছু দেখাতে পারবো না। ক্লক রুমে ব্যাগ, মোবাইল সব জমা দিয়ে তারপরে উঠতে হবে আমাদের গুহার উদ্দেশ্যে। অনেকগুলো সিঁড়ি আছে, আবার কথা হবে দর্শন করে এসে। দর্শন করে এলাম। ক্লক রুমে ব্যাগপত্র জমা দেওয়ার পর জুতো খুলে 300 সিঁড়ি উঠে দর্শন করে আবার 300 সিঁড়ি নামতে হবে। এই যাত্রার দ্বিতীয় দিনের ভিডিওতে যে আশঙ্কার কথা আমি বলেছিলাম সেটাই সত্যি হলো। বাবা দর্শন দেননি, তবে ওই গুহাতে মহাদেব আছেন, তার প্রমাণ আমি পেয়েছি। এবার আমাদের নামার পালা। বালতাল হয়ে আমরা নামবো। এখান থেকে বালতাল হয়ে, মানে এখান থেকে গুহা থেকে বালতাল পর্যন্ত দূরত্ব হচ্ছে 19 কিলোমিটার। পুরোটাই উতরাই, মাঝে একটু চড়াই আছে। শুরু করেছি আমাদের যাত্রা টুয়ার্ডস বালতাল, কিন্তু ভুল করে আমি লাঠি ফেলে চলে এসেছি। এখন দেখি রাস্তাটা লাঠি জোগাড় করতে হবে। লাঠি ছাড়া হাঁটা নেক্সট টু ইম্পসিবল। ঘড়িতে এখন 9টা বেজে গেছে। আমাদের টার্গেট হচ্ছে দুপুর 2টোর মধ্যে বালতালে নামা। তাহলে আমরা বালতাল ছেড়ে বেরিয়ে যেতে পারবো এবং নাইট স্টে করব সোনমার্গে।
পাহাড়ি ইঁদুর দেখুন,
বলে
সাইজটা দেখুন। এই বালতালের রাস্তা কিন্তু সত্যি খুব বিপজ্জনক, আরো বিরক্তিকর হয়ে উঠেছে এই ঘোড়াগুলোর জন্য। যদিও আর বেশি রাস্তা বাকি নেই, কিন্তু নামার সময় খুব সাবধানে পা ফেলে নামতে হচ্ছে। একটু এদিক ওদিক হলেই গেলাম। Yes, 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 I have done it.
100 बोला है मैंने, वो 100 का Milestone complete.
No pittu, no ঘোড়া। এই ব্যাগ কাঁধে নিয়ে 3 দিনে 54 kilometre. I have done it.
Lovely, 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 lovely.
তোমাকে মেডেল দেওয়া হবে, মেডেল দেওয়া হবে।
শাবাশ বেটা, শাবাশ, শাবাশ বেটা, শাবাশ।
পৌঁছলাম, অবশেষে পৌঁছে গেছি বালতালে। 3 দিনে 54 কিলোমিটার, কোনো প্র্যাকটিস ছাড়া। ওহ, it's a once in a lifetime achievement for me. চলুন এবার যাবো আমরা সোনমার্গে, একটু পরে আবার কথা হচ্ছে। গাড়ি আমরা নিয়ে নিয়েছি, নেবে। এই গাড়িতেই আমরা পেহেলগামে এসেছিলাম, তারপর লাগেজ ফাগেজ রেখে আমরা যাত্রা শুরু করেছিলাম। আর গাড়িটা চলে এসেছিল বালতালে। তো আমরা রওনা হয়ে গেছিলাম রেডি। আমাদের একজন টিম মেম্বারের একটু পায়ে চোট লেগে যাওয়ার জন্য তার ফিরতে একটু দেরি হয়েছিল, যার কারণে আমাদেরও স্টার্ট করতে একটু দেরি হলো। তাই টেনশনে আছি যে রাস্তায় কোথাও আটকায় কিনা, কিন্তু টার্গেট হচ্ছে সোনমার্গ। দেখা যাক আমরা সোনমার্গে যেতে পারি কিনা। নিরাপত্তাজনিত কারণে জম্মু কাশ্মীর পুলিশ আমাদের রাস্তায় আটকালেও আমাদের সকলের মিলিত অনুরোধ ও সোনমার্গ হোটেলের বুকিং দেখাতে তারা আমাদেরকে সোনমার্গ অবধি যেতে পারমিশন দেন।
সোনমার্গের হোটেলে উঠে গেছি, আর কোনো সমস্যা হয়নি রাস্তায়। তবে একবার দাঁড়িয়ে লাঞ্চ করেছিলাম, কিন্তু এত প্রচণ্ড খিদে পেয়েছিল, কোথায় খেয়েছি কি খেয়েছি কিচ্ছু দেখাতে পারিনি, ভুলে গেছি। তো ভিডিওটা আর লম্বা করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই হোটেলের ডিটেলস তথ্য, রুম ট্যুর আগামী পর্বে থাকবে। আগামীকাল আমরা যাব সোনমার্গ থেকে শ্রীনগর, সেখানে আমাদের স্টে আছে দুদিনের, তারপর বাড়ি ফেরা। দেখা হবে আগামীকাল সকালে। Till then stay tune.